দীপা জয়কে বলে, তোমার কাছে ওরা কত টাকা পায় আমাকে বলো। জয় বলে, তুমি কোথা থেকে টাকা এনে দেবে? দাদা এবার শাক্যদীপ স্যারের কাছ থেকে ভিক্ষে চেয়ে। সেই মুহূর্তে অনুজা এসে দীপাকে বলে, তোমার জীবনে তো এমনিতেই সমস্যা, তুমি আবার ওর সমস্যা কি সমাধান করবে? আমাদের সোনা ছন্ন ছাড়া হয়ে গেছে, দয়া করে সূর্য আর চারুর বিয়েটা হতে দাও। দীপা বলে, আমি ওদের তো আটকাইনি, আমি তো সেদিন ডাক্তারবাবুকে বলেও দিয়েছি। ওদিকে চারুর বাবা মা সূর্য আর চারুকে বিয়ের কথা বলার জন্য ফ্লাইট ধরে মুম্বাইতে আসে। সেই কথাটা ফোন করে চারু আর সূর্যকে বলে। এ কথা শুনে সোনা খুব খুশি হয়ে যায়। এরপর চারু দীপার কাছে এসে বলে, বাবা মা আসছে, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দীপা বলে, সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই সূর্য বারবার করে ফোন করলে চারু ফোনটা ধরে না। সেই মুহূর্তে সূর্য বিগবংয়ে এসে চারুকে বলে, তোমার বাবা মা যে ফ্লাইটটা ধরে মুম্বাইতে আসছিল সেটা ক্রাশ হয়ে গেছে। এ কথা শুনে চারু অসুস্থ হয়ে পড়ে। তারপর সূর্য আর দীপা মিলে চারুকে বাড়িতে নিয়ে এসে শুইয়ে দেয়। এরপর দীপা সূর্যকে বলে, মেয়েটার তো আর কেউ রইল না, আমাদের তো তাও আপনজন আছে। সূর্য বলে, তুমি কি ধাতু দিয়ে গড়া? এই বলে দীপাকে জড়িয়ে ধরে। ঠিক তখনই সোনা এসে তাদের দুজনকে একসাথে দেখে নেয়। তারপর দীপা সূর্যকে বলে, আপনি এখান থেকে চলে যান, অলি এসে দেখলে ভুল বুঝবে। সূর্য বলে, ও তো এখনো বুঝতেই পারল না কোনটা ঠিক কোনটা ভুল। এরপর সোনা তাদের কাছে এসে বলে, আপনি? আর চারুকে শুয়ে থাকতে দেখে অবাক হয়ে যায়।